Welcome friends, দু হাজার পঁচিশ সালের শুরুতেই D A মামলার যে সুপ্রিম কোর্টে শুনানি আছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, নতুন বছরে কিন্তু D A মামলার নতুন আঙ্গিকে শুরু হবে এমনটা বলাই যায়। কি আপডেট সামনে আসছে একটু শেয়ার করব। D A মামলাতে যে তিনটি সংগঠন যুক্ত আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ইউনিটি ফোরাম। তারা কিন্তু এবার আইনজীবী পরিবর্তন করলেন। ওনাদের যিনি সিনিয়র আইনজীবী ছিলেন শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, ওনাকে পরিবর্তন করে এনারা যে আইনজীবী নিয়োগ করেছেন করুণা নন্দী, এবং করুণা নন্দী হচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী, সিনিয়র আইনজীবী অবশ্যই। তবে বিকাশবাবু যে D A মামলার সাথে যুক্ত থাকছেন না এমনটা নয়, তার কারণ বিকাশবাবু দুটি সংগঠনের হয়ে এই মামলাটি লড়ছিলেন। একটি হচ্ছে মলয়বাবুর Confederation of State Government Employees, আর একটি ইউনিটি ফোরাম। তো ইউনিটি ফোরামের সাথে না থাকলেও উনি কিন্তু কনফেডারেশনের হয়ে মামলাতে থাকছেনই, অর্থাৎ বিকাশবাবু যেমন ছিলেন তেমন রয়েছেন মামলাতে। পাশাপাশি ইউনিটি ফোরাম কিন্তু করুণা নন্দীকে নিয়োগ করলেন। গতকাল অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ ইউনিটি ফোরামের পক্ষ থেকে তাদের যে টিম, তারা কিন্তু দিল্লিতে গিয়েছিলেন করুণা নন্দীর সাথে সরাসরি D A মামলার বিষয়ে কথা বলতে, এবং প্রায় পাঁচ ঘন্টা ওনার সাথে সমস্ত বিষয় নিয়ে ডিসকাস হয়েছে। ইনিশিয়াল যে ডিসকাশন, তার মধ্যে যেমন ধরুন D A মামলাটি এই মুহূর্তে হিয়ারিং অ্যাট লেন্থ, এই লাস্ট যে আমরা D A মামলার জাজমেন্ট দেখেছিলাম সেখানে বিচারপতি এই মন্তব্যই করেছিলেন, অর্থাৎ বিস্তৃতভাবে সময় নিয়ে শুনানির কথা বলা হয়েছিল, সেই প্রসঙ্গে আলোচনা হয়েছে। পাশাপাশি এক্সটেন্সিভ কনসিডারেশনের যে বিষয় রয়েছে, তারপরে আমরা আদার অ্যালাউন্স যেটা কোর্টের সুপ্রিম কোর্টের রায়তেই একসময় উল্লেখ হয়েছিল, আদার অ্যালাউন্সটাও যুক্ত হয়েছে D A সাথে, সেটা নিয়েও আলোচনা হয়েছে। এর পাশাপাশি রোপা রোপা দু হাজার উনিশ, অ্যাকচুয়ালি D A মামলা কিন্তু রোপা দু হাজার নয়কে কেন্দ্র করে হয়েছিল। তার কারণ D A মামলা প্রথম যখন পশ্চিমবঙ্গে হয় তখন কিন্তু রোপা দু হাজার উনিশের জন্ম হয়নি, যে কারণে D A মামলার সূত্রপাত রোপা দু হাজার নয়কে নিয়ে। কিন্তু রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে, সেই এসএলপিতে কিন্তু রাজ্য সরকার রোপা দু হাজার উনিশের প্রসঙ্গ তারা নিজেরাই টেনে নিয়ে আসে, যে কারণে বর্তমানে কিন্তু D A মামলাতে রোপা দু হাজার উনিশও ইনক্লুড হয়ে আছে। তো সেই বিষয়টি নিয়েও করুণা নন্দী মহাশয়ের সাথে ডিসকাশন হয়েছে। এবং এই D A মামলাতে যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো দেওয়া হয়েছে প্রথম থেকে সেই সমস্ত বিষয়গুলি নিয়েই চুলচেরা আলোচনা হয়েছে। এবার সমস্ত তথ্যই ধরুন এখন পাবলিশ করা উচিত নয় বা সম্ভব নয়, তো কিন্তু সব কিছু শোনার পর যেটা করুণা নন্দী মহাশয় যে বিষয়টি জানিয়েছেন, যথেষ্ট উনি আশার আলো দেখিয়েছেন, ইতিবাচক ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেখানে একটা ইতিবাচক ভঙ্গি কিন্তু ফুটে উঠেছে উঠেছে যে জায়গা থেকে আমরা আশা করতে পারি একটা নতুনভাবে বা যে আইনজীবীরা ছিলেন ডিএ মামলার সাথে তার সাথে আরেকজন সংযোজিত হলেন এবং তিনি সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী। তো সেই জায়গায় আমরা আশা অবশ্যই করব যে নতুন বছরে ডিএ মামলা একটু নতুনভাবে অন্তত শুরু হবে। এবার তারপর, এবং এটাও একটা বিষয় রয়েছে যে ডিএ মামলাতে অন্যতম যিনি মুখ্য বিচারপতি রয়েছেন তাদের মধ্যে একজনের কিন্তু জানুয়ারি মাসেই রিটায়ারমেন্টের তারিখ আছে। তো উনি রিটায়ারমেন্টের আগে ডিএ মামলার দিকে তাকিয়ে একটা নিশ্চিত কিছু জাজমেন্ট দিয়ে যাবেন, এটা আমাদের সকলেরই আশা। তো যাই হোক, এবার এই নতুন আইনজীবীর সাপেক্ষে বা এই সংক্রান্ত বিষয়ে পরবর্তীতে যদি ফার্দার কোনো আপডেট আসে সেগুলো আমি অবশ্যই আমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই মুহূর্তে যেটা আপডেট, ওনারা গিয়েছিলেন গতকাল, দীর্ঘ সময় ধরে ডিসকাশন হয়েছে এবং সমস্ত কিছুর পর কিন্তু একটা ইতিবাচক আশা নিয়ে ওখান থেকে ওনারা এসেছেন, এটাই সবচেয়ে বড় কথা। সেটুকুই আমি শেয়ার করার জন্য এই ভিডিওতে এলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।